নবীজি বলেন, উম্মতেরা রে, তোমরা শুনো, এই ব্যক্তির আসরের নামাজ ছুটে যায় যেন তার এই পরিমাণ ক্ষতি, তার আহাল পরিবারের প্রয়োজন, মাল সম্পদ ধ্বংস হইলে যেই পর্যায়ের ক্ষতি, যে ব্যক্তির আসরের নামাজ ছুটে গেল ওই ব্যক্তি সেই পর্যায়ের ক্ষতিগ্রস্ত। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আবার বাইরাও আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার শুরুতে বলেছেন ওয়াল আসর, আল্লাহ আসরের কসম খাইলেন। মহান আল্লাহ আসরের কসম কেন খাইলেন? অবশ্যই এটার কারণ আছে। ভাইরা আমার, মহান আল্লাহ হলেন স্রষ্টা। আল্লাহ স্রষ্টা হয়ে মহান আল্লাহ সৃষ্টির কসম কেন খাইলেন? এখানে প্রশ্ন জাগে কি জাগে না? আরো জোরে কম জাগে কি জাগে না? আল্লাহ বলেন স্রষ্টা, আল্লাহ স্রষ্টা হইয়া সৃষ্টির কসম আল্লাহ কেন খাইলেন? ভাইরা আমার, অবশ্যই কারণ আছে, বুঝতে হবে। আল্লাহ যেই জিনিসের কসম খায় এই জিনিসের দাম আল্লাহর কাছে অনেক বেশি দামি। ভাইরা আমার, এখন আসেন হুজুর, আল্লাহ যে আসরের নামাজের কসম খাইলেন, আসরের নামাজের কি গুরুত্ব আছে নি না নাই? ভাইরা আমার, জন্য আল্লাহ বলেন হাফিজু আলা সালাওয়াত ওয়াস সালাতিল উসতা ওয়া কুমু লিল্লাহি কানিতিন। মহান আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষেরা, হাফিজু আলা সালাওয়াত, তোমরা সব নামাজের হেফাজত করো। ভাইরা আমার, মাগরিবের হেফাজত করো, ফজরের হেফাজত করো, আসরের নামাজের হেফাজত করো, এশার নামাজের হেফাজত করো। মহান আল্লাহ বলেন হাফিজু আলা সালাওয়াত, সালাতুনের বহুবচন সালাওয়াত। আল্লাহ বলেন ইমানদার, তোমরা সব নামাজের হেফাজত করো, বিশেষভাবে ওয়াস-সালাতিল উসতা। আমার আল্লাহ বলেন বিশেষ করে তোমরা উস্তা নামাজের হেফাজত করো, অর্থাৎ তোমরা আসরের নামাজের হেফাজত করো।
আবার ভাইরা বলেন তো দেখি, আসরের আগে কয় ওয়াক্ত নামাজ?
আমার ভাইরা বলেন তো দেখি, আসরের আগে কয় ওয়াক্ত নামাজ?
দুই ওয়াক্ত।
দুই ওয়াক্ত।
আসরের পরে কয় ওয়াক্ত?
আসরের পরে কয় ওয়াক্ত?
আসরের আগে দুই ওয়াক্ত, আসরের পরে হলো দুই ওয়াক্ত।
আসরের আগে দুই ওয়াক্ত, আসরের পরে হলো দুই ওয়াক্ত।
আর আসর হলো মধ্যম পন্থার নামাজ, মধ্যম নামাজ হলো আসর।
আর আসর হলো মধ্যম পন্থার নামাজ, মধ্যম নামাজ হলো আসর।
আল্লাহ বলেন ইমানদাররা রে, বিশেষ করে তোমরা আসরের নামাজের হেফাজত করো।
আল্লাহ বলেন, ইমানদাররা রে, বিশেষ করে তোমরা আসরের নামাজের হেফাজত করো।
আরে আমার বোঝা গেল আসরের নামাজের গুরুত্ব আসেনি না নাই?
ভাইরা আমার, বোঝা গেল আসরের নামাজের গুরুত্ব আসেনি না নাই?
আর জোরে কোন আসেনি না নাই?
আর জোরে কোন আসেনি না নাই?
ভাইরা আমার, মহান আল্লাহ আসরের নামাজের কসম কেন খাইলেন?
আল্লাহ আসরের নামাজের কসম কেন খাইলেন?
এর কারণ হলো আসর আর মাগরিবের টাইমটা একবারে সংক্ষেপ, একবারে সংক্ষেপ, একবারে অল্প।
এর কারণ হলো আসর আর মাগরিবের টাইমটা একবারে সংক্ষেপ, একবারে সংক্ষেপ, একবারে অল্প।
কোনো মানুষ যায় বাজারে, কোনো মানুষ যায় ঘোরাঘুরি করে, আবার মা বোনেরা রান্না বান্না করে, যার কারণে আসরের সময়টা তাড়াতাড়ি চলে যায়।
কোনো মানুষ যায় বাজারে, কোনো মানুষ যায় ঘোরাঘুরি করে, আবার মা বোনেরা রান্না বান্না করে, যার কারণে আসরের সময়টা তাড়াতাড়ি যায়।
জোরে কোন ঠিক কিনা?
জোরে কোন কিনা?
আমার বাইরা শুধু তাই নয়, আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, মান তাফুতুহু সালাতুল আসর কান্নামা উতিরা আহলুহু ওয়া মালুহু।
আমার ভাইরা নয়, বিশ্ব নবী বলেন, মান তাফুতুহু সালাতুল আসর কান্নামা উতিরা আহলুহু মালুহু।
নবীজি বলেন, উম্মতেরা রে, তোমরা শুনো, এই ব্যক্তির আসরের নামাজ ছুটে যায় যেন তার এই পরিমাণ ক্ষতি, তার আহাল পরিবারের প্রয়োজন, মাল সম্পদ ধ্বংস হইলে যেই পর্যায়ের ক্ষতি, এই ব্যক্তির আসরের নামাজ ছুটে গেল ওই ব্যক্তি সেই পর্যায়ের ক্ষতিগ্রস্ত।
নবীজি বলেন, উম্মতেরা রে, তোমরা শোনো, এই ব্যক্তির আসরের নামাজ ছুটে যায় যেন তার এই পরিমাণ ক্ষতি, তার আহাল পরিবারের প্রয়োজন, মাল সম্পদ ধ্বংস হইলে যেই পর্যায়ের ক্ষতি, এই ব্যক্তির আসরের নামাজ ছুটে গেল ওই সেই পর্যায়ের ক্ষতিগ্রস্ত।
জোরে কোন ঠিক কিনা?
জোরে কোন ঠিক কিনা?
যেন আল্লাহ বলেন ওয়াল্লাহ আসর, আমি আল্লাহ আসরের কসম খাইলাম।
যেন আল্লাহ বলেন, আমি আল্লাহ আসরের কসম খাইলাম।
ভাইরা আমার, আসর বলতে কি বোঝায়?
ভাইরা আমার, আসর বলতে কি বোঝায়? মুফাসসিরিনে কেরাম আসরের কয়েকটা ব্যাখ্যা করেছেন।
মুফাসসিরিনে কেরাম আসরের কয়েকটা ব্যাখ্যা করেছেন। এক নম্বরের ব্যাখ্যা হলো আসর দ্বারা উদ্দেশ্য হলো আসরের নামাজ।
এক নম্বরের ব্যাখ্যা হলো আসর দ্বারা উদ্দেশ্য হলো আসরের নামাজ।
দুই নম্বরের ব্যাখ্যা হলো ওয়াল্লাহ আসর আদ-দাহর, আল্লাহ সময়ের কসম খাইলেন।
দুই নম্বরের ব্যাখ্যা হলো আসর আদ-দাহর, আল্লাহ সময়ের কসম খাইলেন।
ভাইরা আমার, আল্লাহ সময়ের কসম কেন খাইলেন বলেন তো দেখি?
ভাইরা আমার, আল্লাহ সময়ের কসম কেন খাইলেন বলেন তো দেখি, আল্লাহ যেই জিনিসের কসম খায় ওই জিনিসের গুরুত্ব আছে না নাই?
আল্লাহ যেই জিনিসের কসম খায় ওই জিনিসের গুরুত্ব আসেনি না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল আসর, আমি আল্লাহ আসরের কসম খাইলাম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ আসরের কসম খাইলাম।
আসর বলতে আমি আল্লাহ সময়ের কসম খাইলাম।
আসর বলতে আমি আল্লাহ সময়ের কসম খাইলাম।
ও আমার বান্দা বান্দিরা, ও আমার বান্দারা শোনো, আমি আল্লাহ আসরের কসম খাইয়ে বলতেছি, ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে ডুবে আছে, ক্ষতিগ্রস্ত সমস্ত মানুষ।
ও আমার বান্দা বান্দিরা, ও আমার বান্দারা শোনো, আমি আল্লাহ আসরের কসম খাইয়ে বলতেছি, ইন্নাল ইনসানা লাফি খুসর। সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে ডুবে আছে, ক্ষতিগ্রস্ত সমস্ত মানুষ।
ভাইরা আমার, আল্লাহ বলে আমি আল্লাহ আসর বলতে সময়ের কসম খাইলাম।
ভাইরা আমার, আল্লাহ আসর বলতে সময়ের কসম খাইলাম।
ভাইরা আমার, আল্লাহ যে জিনিসের কসম খায় বলেন তো দেখি ওই জিনিসের দাম আল্লাহর কাছে আসেনি না নাই?
ভাইরা আমার, আল্লাহ যে জিনিসের কসম খায় বলেন তো দেখি ওই জিনিসের দাম আল্লাহর কাছে আসেনি না নাই?
এখন আসেন, আল্লাহ সময়ের কসম খাইলেন, সময়ের দাম আসেনি না নাই?
এখন আসেন, আল্লাহ সময়ের কসম খাইলেন, সময়ের দাম আসেনি না নাই?
আর হুজুর এখন আসেনি না নাই?
আর হুজুর এখন আসেনি না নাই?
ভাইরা আমার, সময়ের দাম আপনি আমার দিতে হবে, জোরে কোন ঠিক কিনা?
ভাইরা আমার, সময়ের দাম আপনি আমার দিতে হবে, জোরে কোন কিনা?
এই জন্য ভাইরা আমার, সময়ের দাম দিতে হবে।
এই জন্য আমার সময়ের দাম দিতে হবে।
এই সময়টা কোনো মানুষ কাজাই নেক কাজের মধ্যে, আবার কোনো মানুষ সময়টা নষ্ট করে পথ কাজের মধ্যে শুরু কোন ঠিক কিনা?
এই সময়টা কোনো মানুষ কাজায় নেক কাজের মধ্যে, আবার কোনো মানুষ সময়টা নষ্ট করে
এজন্য যে সমস্ত বান্দা বান্দিরা সময়টাকে নেক কাজের মধ্যে লাগাবে অবশ্যই তাদের জীবন সাকসেসফুল, ঠিক কিনা? আল্লাহ রাসূল বলেন, উম্মতেরা রে, পাঁচটা জিনিস আসার আগে আগে তোমরা পাঁচটা জিনিসের কদর করো। পাঁচটা জিনিস আসার আগে আগে তোমরা পাঁচটা জিনিসের কদর করো। জোরে কোন ঠিক কিনা? আমার ভাইরা, এক নম্বর হলো ইগতানিন খামসান ক্বাবলা খামসিন ওয়া শাবাবাকা ক্বাবলা হারামিক ওয়া সিহহাতাকা ক্বাবলা সুকুমিন। মহান আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে বলেন, উম্মতেরা রে, পাঁচটা জিনিস আসার আগে আগে তোমরা পাঁচ জিনিসের কদর করো। এক নম্বর হলো বৃদ্ধকাল আসার আগে আগে তুমি যৌবন কালের কদর করো। বৃদ্ধকাল আসার আগে আগে যৌবনকালের কদর করো, কারণ বুড়া হয়ে গেলে কেউ বালা হয় না। আরো জোরে কর, বুড়া হয়ে গেলে নিজের সন্তান বালা পায় না, বুড়া হয়ে গেলে নিজের বিবিও কিন্তু বালা পায় না, ঠিক না? আমার ভাইরা তাকায় দেখবেন মুরব্বী চাচা রাত্রে ঘুমাইছে, আর মুরব্বী চাচা গজলের মধ্যে টান দিছে, নাম শুনি কানে আপনাই তোর কি মোহনে। এমন চাচি কস, তোমার ভাল লাগে না, তোমার কণ্ঠ ভাল লাগে না, চুপ থাকো চুপ থাকো, আর গলা ভাঙ্গা কইলে সুন্দর করে কও, এলা ভালো লাগে না। এটা বোঝা গেল বুড়া হয়ে গেলে নিজের বউ ভালো হয় না, ঠিক না? এই জন্য ভাইরা আমার, বুড়া হয়ে গেলে নিজের সন্তান না ভালো হয় না, বউ ভালো হয় না। বেশি সমস্যা হলে বাড়িতে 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 সারাদিন বুড়া হয়ে গেলে বাড়িতে কটর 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 করে, এমনি স্ত্রী কম মসজিদে যাও না কেন, মসজিদ ওই যাও না কেন, মসজিদে যাও, মসজিদে যাও। ভাইরা আমার বাড়িতে বউয়ের সাথে পারে না, আর মসজিদে যখন আসে নামাজের মধ্যে আয়েশা দেখে ইমাম সাহেব, এই ইমাম সাহেব কই? দুই দিন পর পর ইমাম সাহেব বাড়িতে চলে যায়। এই মুয়াজ্জিন সাহেব কই, মুয়াজ্জিন সাহেব কই, হ্যাঁ মুয়াজ্জিন সাহেব দুদিন পর চলে যায়। এরকম মুসল্লি আমাদের সমাজে আসেনি না? না রোজরা কেন আসেনি না? না আমার ভাইরা পারে না নিজের বউয়ের সাথে জাল মিটায় মসজিদের ইমাম মুয়াজ্জিনের সাথে, ঠিক কিনা? আর কজুরে কোন ঠিক কিনা? আমার বাইরে জন্য ভাইরা আমার নিজের বউয়ের সাথে পারে না, ইমাম মুয়াজ্জিনের সাথে লাগে, এমন মুসল্লি আসেনি না নাই? যেই কথাটা বলতেছিলাম, বৃদ্ধকাল আসার আগে আগে যৌবনকালের কদর করো। যুবক রে, যারা বৃদ্ধ হয়ে গেছে তাদেরকে জিজ্ঞাসা করেন সময়টা কেমন ভাবে চলে যায়, কইতে ভালো লাগে না, নামাজ পড়তে ভালো লাগে না, জোড়ায় জোড়ায় ব্যথা করে। ওরে যুবক, তুমি যৌবনকালে ইবাদত করো, এই যৌবনকালের ইবাদত আল্লাহর কাছে ডাইরেক্ট কবুল হয়ে যায়।